দুষ্টু কোকিল ডাকেরে কু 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 কু। আসসালামু আলাইকুম। নতুন আর একটা ভিডিও নিয়ে আজকে আমি আপনাদের মাঝে আসলাম। এখন বলতে পারেন ভিডিও শুরুতেই কুক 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 শুরু করছেন কে? ভাই আমি কুক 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 শুরু করি নাই। ফেসবুক বলেন, তারপরে টিকটক বলেন, ইউটিউব বলেন, সব জায়গায় এখন একটাই কথা, দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কুক। যাই হোক, হ্যাঁ যারা বলতেছে তাদের আশেপাশে মনে হয় কোকিলের ছড়াছড়ি, তাকে ওই জায়গাটা কোকিলে ডাকে কুক কুক করে হেরা এর জন্য বলতেছে কুক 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 কুক। আমার বাসার আশেপাশে কোকিলে কুক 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 করে না, কুত্তায় ঘেউ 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 করে সারাটা দিন, যেমন সারাটা দিন তেমন রাতের বারোটার পরের থেকে। তাদের আবার একটা নিয়ম আছে সুন্দর, তারা মনে করেন সকালবেলাটা চিল্লায়, খুঁজে শোনা চিল্লায়, হুটহাট চিল্লায় না, যখন মন চায় তখন এই পাশে মানে দুই দল ভাগ করা আছে, ওই গল্লির তা ওই গল্লির এক দল চিল্লায় উঠলে এই গল্লির আরেক দল চিল্লায় ওঠে, এবার এই গল্লির আরেক দল চিল্লায় উঠলে ওই গল্লির আরেক দল চিল্লায় ওঠে। যাই হোক দুই তিনবার চিল্লায় সকালবেলাটা, কিন্তু রাত্রেবেলা বারোটার পরে থেকে আনলিমিটেড চিল্লাচিল্লি করে। শুধু চিল্লাচিল্লি করে বললেও ভুল হবে, এদের চিল্লাচিল্লিতে ঘুমের বারোটা বাজে যায়। আশেপাশের মানুষজন লাস্টে দেখা যায় পানি মারা শুরু করে, কেউ মানে এইটা মারে ওইটা মারে, যাই হোক খেদানোর জন্য, বাট তারা আনলিমিটেড চিল্লাইতে থাকে। যখন পানি মারে এটা মারে ওইটা মারে, তখন তারা দূরে যেয়ে চিল্লান চিল্লায়। এর জন্যই বললাম যে মানুষে গান গাবে না তো কে গান গাবে, আমি গান গাবো। মানুষের বাসার সামনে কোকিলে ডাকে কুক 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 কুক, আর আমার বাসার সামনে কুত্তা রাখে। এলাকাটা থেকে যে কবে বের হবো এখন তার আল্লাহ ছাড়া কেউ জানে না। আমি নিজেও মানে প্রেশান হয়ে গেছে কুত্তার জ্বালায়। মানুষের থেকে এগুলোর মধ্যে কুত্তার পরিমাণ বেশি, এত পরিমাণ কুত্তা, কুত্তে হাল্লা যান কইতে পারি না। আর আসবেই না কেন, বাংলা মানুষ জন্ম দেয় একটা, তাও জন্ম দিতে লাগে এক বছর, আর কুত্তা এক লগে দেয় পাঁচটা সাতটা, তো কয়ে তোর লাভ নেই। ছোট ছিলাম যখন, তখন একটা গান খুব শুনছিলাম, হচ্ছে মৌসুমীর গান, নায়িকা মৌসুমী, সেও কোকিল নিয়ে গান গাইছিল। সে গান গাইছিল হচ্ছে কি, মরার কোকিল কোকিল রে কুহু স্বরে ডাকিস না লো আর, তারপরে কি জানি আমি ঘরের বধূ, অত মনে নেই, অতটুকুই মনে আছে। এটাও কোকিল নিয়ে গান আসছিল মনে হয়, সম্ভবত মোল্লাবাড়ির বউ ছবিটার নাম। ছবিটা খুব সুন্দর ছিল, এটিএম শামসুজ্জামানের ছবি। বেশিরভাগই আমি এটিএম শামসুজ্জামানের ছবি দেখ মানে দেখতাম আগে, এখন ছবি দেখি না। প্রায় আজকে অনেক বছর হয়ে গেছে বাংলা ছবি দেখা হয় না, প্রায় না হলে তো দশ বছর হয়েছে বাংলা ছবি আমার দেখা হয় না। বাংলা ছবি বলতে কোনো সিনেমাই দেখা হয় না আজকে দশ বছর, বিয়ের পর থেকে পর্যন্ত সিনেমা দেখা হয়নি তেমন একটা।
যেটা সত্য কথা। আর এবার যে দুষ্টু কোকিল ডাকের কু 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 কু, এই ছবিটার নাম মনে হয় সম্ভবত তুফান। তুফান ছবি শাকিব খানের আর হলো মিমি চক্রবর্তী। আমি বলতে পারেন ছবি দেন না তো কিছু জানেন কেমন? আরে বাইরে ফেসবুক ইউটিউবের যুগ না, ছবি দেখে জানতে হবে এমন কোনো কথা আছে? গানটা এত পরিমাণ ভাইরাল, সকালবেলা ঘুমের থেকে উঠলেই দেখি এই পাশ দিয়ে বাজে কুক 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 কুক, ওই পাশ দিয়ে বাজে কুক কুক কুক, সমস্ত জায়গায় কুক কুক কুক। তাহলে আমি জানবো না কেন যে এটা কোন ছবির গান? আর যেই পরিমাণে ট্রেলার দিতেছে, যেই পরিমাণে এটার নিয়ে এত ভাইরাল চলতেছে, এত ট্রেন্ডিং চলতেছে গানটা নিয়ে, সুতরাং ছবি দেখ মানে ছবি দেখে যে সবকিছু জানতে হবে, ভিতরে ঢুকে সবকিছু জানতে হবে যে এটার ভিতরে কি আছে না আছে, না, ট্রেলারে সবকিছু বোঝা যায়। ছবি দেখিনি, ট্রেলার দেখছি, শুনছি ভারতীয় নায়িকা মিমি চক্রবর্তী আর আমাদের বাংলাদেশের শাকিব খান ভাই, তারা দুজন মিলে এই ছবিটা করছে। আর হেনকার একটা গানই এলে কুক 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 কুক। তো যাই হোক, এরা কুক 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 করুক। বাংলাদেশে বর্তমানে আমাকে গলা দিয়ে, আমরা যারা মধ্যবিত্ত আছে আমাদের গলা দিয়ে কুক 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 করে না, আমাদের গলা দিয়ে কুক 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 করে। যেই পরিমাণে দ্রব্যমূল্যের দাম, এতে কুক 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 আসে না, গলা দিয়ে আর কুক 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 আসে না। বাজারে গেলে পাঁচশো টাকা দিয়ে কিচ্ছু হয় না, কিচ্ছু না, পাঁচশো কথা বাদ, এক হাজার টাকায় তো কিচ্ছু হয় না। যদি প্রত্যেকদিন দুই হাজার টাকা নিয়ে বাইর হওয়া যায় তাহলে হয়তো বা দুই তিন দিনের মাছ নিয়ে আসা যায়। মাছের দাম যে পরিমাণ, এটা ব্রয়লার মুরগি জামান শাকে খাইতো না, এটা ফাঙ্গাস মাছ জামান শাকে খাইতো না, এখন ও চোখে দেখিনি, যেটা সত্য কথা। এখন ওটাও চোখে দেখা যায় না। ব্রয়লার মুরগির কেজি হলো একশো আশি টাকা, আর ফাঙ্গাস মাছের কেজি হইলো দেড়শো টাকা, একশো ষাট টাকা। বাঙালি যাবে কোথায়? তারপরও বাঙালির মুখ দিয়ে কুক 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 সমস্ত ধরনের আওয়াজই বাইরে। আমার মনে হয় এই পুরা বাংলাদেশের মধ্যে আমি একাই হইলাম গরিব, আমি একাই হইলাম মিসকিন। আমার মতো মিসকিন এই দুনিয়াতে আর কেউ নাই। কারণ ভাই সকালে বাজারে যাইয়া যে তামসা দেখি, বাজারে কিছুই থাকে না, এত দাম এত দাম এত দাম, তারপর পুরো বাজার খালি। একটা আনাম গরু কাটলেও পুরো গরু খালাস শেষ, পাবলিক নিয়ে যায়। যাই হোক, এত টাকা পাই করতে আল্লাহ জানে, কইতে তো পারি না। আমরা তো যারা মধ্যবিত্ত আছি তারা সংসার চালাইতে রীতিমতো হিমশিম খেয়ে যাইতেছি, টানাটানি চলতেছে, প্রচুর পরিমাণে কষ্ট হয়। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি করে। আপনাদের সাপোর্ট আমার খুব বেশি প্রয়োজন।